নারায়ণগঞ্জ আড়াই হাজারে বুধবার কাঁচা ও পাকা মালের আড়তের উদ্বোধন হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন ডেস্ক।
নারায়ণগঞ্জের আড়াই হাজারে বুধবার চোদ্দই নভেম্বর মোহাম্মদ শাহজালাল মিয়া কাঁচা ও পাকা মালের আড়তের উদ্বোধন করা হয়েছে। উপস্থিত ছিলেন আল আমিন সুহেল, বর্তমান তিনি আড়তের তদারকি দায়িত্ব আছেন। এই সময় আল আমিন সুহেল জানান, আড়াই হাজারবাসীর ও বিভিন্ন এলাকার সুবিধার্থে এই আড়তটি করা হয়েছে। এ প্রসঙ্গে তিনি আরও জানান,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আলামিন সোহেল। এই আমরা যে প্রতিষ্ঠানে এখন বসে আছি, আল্লাহ শাহজালাল মিয়া কাঁচা বাজার ও আড়ত, এটা যেই নামে প্রতিষ্ঠিত হচ্ছে, আজকে থেকে যাত্রা শুরু করছে। আমি তার ছেলে, ছোট ছেলে। আপাতত এখানকার তদারকির দায়িত্বে আছি। সব পাইকারগণ, ক্রেতাগণ অলরেডি তাদের ঘর বুঝে নিচ্ছেন। এখানে প্রায় একশো সত্তরের কিছু বেশি ঘর আমরা তাদের জন্য নির্মাণ করছি এবং সারা দেশ থেকে এবং আমাদের এলাকা থেকে বিশেষ করে যে লোকগুলা কাঁচা ও পাকা মাল আগে দূর দূরান্ততে ব্যবসা করতেন বা বিক্রয় বিপণন করতেন, তারা সবাই এখানে সমবেত হয়েছে, জমায়েত হয়েছেন। আমরা ক্রেতা ক্রেতাদের মধ্যে আশা মানে উৎসাহ পাচ্ছি যথোপযুক্ত, এবং বিক্রেতাদের মধ্যে যেহেতু সব সকল ঘর আমাদের অলরেডি বিক্রি হয়ে গেছে, তাতে বোঝা যায় যে ইনশাআল্লাহ খুব ভালো কিছু আড়াই হাজার বাসীর জন্য অপেক্ষা করছে। দীর্ঘদিন যাবৎ আমরা এই ইট ভাটা এখানে এই স্থানে আমাদের ব্যক্তিগত সম্পত্তি ইট ভাটা চালিয়ে আসতেছিলাম। তো পরিবেশগত কারণে, সরকারের নিষেধাজ্ঞার কারণে আমরা আজ থেকে প্রায় সাত বছর আগে এটা বন্ধ করে দিই। এইখানে দীর্ঘদিন পতিত থাকার পর অনেক দেশীয় কোম্পানি বা মাল্টিন্যাশনাল কোম্পানি অনেকেই এখানে ফ্যাক্টরি করার জন্য বা তাদের স্টক গোডাউন করার জন্য আমাদের কাছ থেকে এই জায়গা ভাড়া নিতে চেয়েছে। অলরেডি কিছু অংশ বিভিন্ন বহুজাতিক কোম্পানিকে ভাড়া দেওয়া আছে, কিন্তু নিজের এলাকার মানুষের সুবিধার কথা চিন্তা করে নিজেদের সম্মান এবং ভালো লাগার ক্ষুধা থেকেই এই আড়তের পরিকল্পনা আমরা করি। যেহেতু আড়াই হাজারটা একটা তাঁত প্রধান এলাকা, কিন্তু বৃহৎ শিল্প করতে গেলে এখানে গ্যাসের সরবরাহ প্রয়োজন ছিল, কিন্তু আড়াই হাজার প্রপারের ভিতরে কোনো বড় গ্যাস সংযোগ নেই যাতে বৃহৎ শিল্প গড়ে উঠবে। সেই জন্য আমরা চিন্তা করলাম, যেহেতু এলাকার বেশিরভাগ মানুষ কৃষির উপর নির্ভরশীল, বিশেষ করে পাঁচগাঁও এলাকার কৃষি পণ্য বিদেশেও রপ্তানি হয়, কালাপাহাড়িয়ার বিভিন্ন কৃষি পণ্য সারা দেশে সুনাম আছে, তরমুজ, বাঙ্গির।
তো এই পণ্যগুলা যেন সহজে বাজারজাতকরণ করা যায়, এই পণ্যগুলা যেন কৃষক তার নিজস্ব ন্যায্য দাম পায় এবং তাদের দুর্ভোগ কমে, সেই বিষয়গুলা মাথায় রেখে আমরা এই আজ থেকে প্রায় নয় মাস আগে কাজ শুরু করি, কনস্ট্রাকশনের কাজ। এবং এই কাজ শুরু করার পর আমরা ডিসি মহোদয়ের কাছ থেকে অনুমতির জন্য আমরা একটা আবেদন জমা দিই। তাদের নির্দেশনা অনুযায়ী আপাতত পৌর পৌরসভার যারা কর্মকর্তা ব্যক্তি আছেন বা পৌর কার্যালয় থেকে আমরা বাণিজ্যিক লাইসেন্স অনুমতি নেই। তারপর তাদের থেকে আমরা সম্পূর্ণ পরিবেশ এবং এই এইখানকার সামগ্রিক বিষয় বিবেচনা করে যেই অনাপত্তিপত্র অবস্থানগত এবং পরিবেশগত দুইটাই গ্রহণ করি, করে এখানে নির্মাণ কাজ শুরু করি। বিভিন্ন সমস্যার কারণে কয়েক মাস আমাদের দেরি হয়ে যায়, কিন্তু আমরা কাজ সম্পন্ন করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। এই কাজ করতে যে আমরা সব সবার আগে চিন্তা করছি কৃষকের সুবিধার কথা, তারপর তাদের বিক্রয় পরিবেশগত কি কি সুযোগ সুবিধা অন্য আড়তের তুলনায় আমরা বেশি দিতে পারি। এই জন্য আমরা আমাদের গলিগুলাকে অত্যন্ত প্রশস্তভাবে নির্মাণ করি, ঘর ঘরগুলাকে মজবুত করি এবং ঘরগুলাতে যেন রোদের তাপে কৃষিপণ্য নষ্ট না হয়ে যায় সেই ইনসুলেশনের ব্যবস্থা সমগ্র আড়তে করে দিই। এবং এই পরিবেশে এখানকার পরিবেশটা যে খোলামেলা, তাতে কৃষিপণ্য সহজে নষ্ট হবে না। বাতাস চলাচলের সুব্যবস্থা এখানে আছে, যথেষ্ট প্রশস্ত রাস্তা এবং উপজেলা সদরের নিকটবর্তী হওয়ায় এখানে নিরাপত্তা অন্য যে কোনো আড়তের চাইতে বেশি এবং এখানে ব্যবসায়িক লেনদেন করারও ব্যাংকিং লেনদেন তাদের জন্য সহজ হবে। তারপরে আমরা তাদের অন্যান্য যে ধরনের চাহিদা থাকে, খাওয়া দাওয়া বা বাথরুম, থাকার ব্যবস্থা, এগুলা নিশ্চিত করার জন্য আধুনিক, প্রশস্ত, পরিষ্কার, পয় পরিষ্কার থাকতে পারে, স্বাস্থ্যসম্মত হবে, এই ধরনের স্থাপনা আমরা এখানে নির্মাণ করে দিয়েছি। এখন সবকিছু তৈরি, আজকে রাত থেকে ইনশাল্লাহ আমাদের কাঙ্ক্ষিত বেচা কিনা শুরু হবে। সারা বাংলাদেশে কৃষক বন্ধু যারা আছেন এবং এই এলাকার এই এই জেলার এবং পার্শ্ববর্তী জেলার লোকজনও জানেন আজকে এখানে বেচাকিনি শুরু হবে। সবাই আজকে রাত্রে এখানে সমবেত হবে। আমরা উপজেলা প্রশাসনের কাছে আমাদের নিরাপত্তার জন্য আবেদন করেছি এবং যারা আইন প্রয়োগকারী সংস্থা আছেন, ওসি মহোদয় এবং বাকি সবার সাথেই আলাপ আলোচনা করেছি, তারা আমাদেরকে নিরাপত্তা দেওয়ার আশ্বাস দিয়েছেন। এখানে কৃষক ভাইদের পণ্যের নিরাপত্তাটাই সর্বপ্রথম।
যদি ওনারা এখানে এসে নিরাপদ না হন তাহলে ওনারা ব্যবসা করে শান্তি পাবেন না, আমরা ওনাদেরকে এখানে আনতে পারবো না। তো আপনাদের মাধ্যমে আমরা সবার কাছে আবেদন জানাই, নারায়ণগঞ্জের ডিসি মহোদয়, এডিসি মহোদয় এবং অন্যান্য আরও যারা কর্তা ব্যক্তি আছেন, এসপি স্যার, এএসপি স্যার যারা আছেন, সার্কেল এসপি, সবাইকে আমি বলতে চাই আপনারা আমাদেরকে এই ব্যবসা প্রতিষ্ঠান সফল করার জন্য নিরাপত্তা প্রদান করুন, সহায়তা করুন। ইনশাল্লাহ এই এই কৃষি পণ্যের প্রতিষ্ঠান একসময় সারা বাংলাদেশে আড়াই হাজারের নাম উজ্জ্বল করবে। নারায়ণগঞ্জ জেলার মধ্যে অন্যান্য আরো প্রতিষ্ঠান গড়ে উঠেছে, সেগুলো আরো সেগুলোর কার্যক্রম ব্যাপকতর হবে এবং এই এই প্রতিষ্ঠানটাও ব্যাপকতর হবে। তো আপনাদের কাছে আমার মানে যেটা প্রমিস সেটা হলো ইনশাল্লাহ এই আড়ত থেকে কোনো পরিবেশ দূষণ হবে না। এখানকার যেই সকল বাই প্রোডাক্ট আছে ওগুলো একদম ন্যাচারাল, পচনশীল সবজি বা এই যা আছে ন্যাচারাল, এখানে কোনো বাই প্রোডাক্টের সুযোগ নাই। আর এগুলো আমরা আমাদের নিজস্ব জমিতে গর্ত খনন করে ডাম্পিং এর অলরেডি ব্যবস্থা করে দিয়েছি। আপনারা নিশ্চিত থাকতে পারেন, আপনারা আমাদেরকে নিরাপত্তা দেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দেশের অর্থনীতি চাকা সচল করতে সহযোগিতা করব। এই আবেদন রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।